তোমাদের সবাইকে আগের দিনে আমি বলেছিলাম আমার মার শরীরটা খুবই খারাপ, এই জন্য কল্যাণী ডাক্তার দেখিয়েছি। ডাক্তার দিয়েছিল এমআরআই। এমআরআইটা করে পরের দিন চলে যাচ্ছি রিপোর্ট দেখাতে। মায়ের মুখটা দেখেই বুঝতে পারছো শরীরটা খুব খারাপ লাগছে। মা আমাকে বলছে আমি আর না বসে থাকতে পারছি না। তখন খুব খারাপ লাগছিল, তবুও কিছু করার নেই, নিয়ে তো যেতে হবে। নিয়ে গিয়ে আগে তো দেখিয়ে আসি ডক্টর কী বলে। তারপর কিছুক্ষণ গল্প করতে করতে আমাদের ট্রেন চলে আসলো। ট্রেনের মধ্যে উঠেই দেখি এখন যেহেতু চৈত্র মাস, সেই জন্য বাবা ভোলানাথের যে একটা অংশ রয়েছে, দেল কিংবা পাট, যে যা কিছু বলে থাকো না কেন, সেইটা এসছে। আমি আর মা প্রণাম করে কিছু দক্ষিণা দিয়েছিলাম আর ভগবানকে বলছিলাম ভগবান যেন সব কিছু ঠিকঠাক থাকে। তারপর দেখতে দেখতে কিন্তু আমাদের গন্তব্যস্থল চলে এসেছে। এবার ডক্টরকে রিপোর্ট দেখানোর পালা। সত্যি রিপোর্টটা কিছুটা ভালো আসেনি, সেই জন্য মার মনটা খুবই খারাপ। তোমরা ভগবানের কাছে প্রে করো মা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।